আপনারা শুনছেন Kabbik অডিও বুক ও পডকাস্ট নিবেদিত জেমস ক্লিয়ারের Atomic Habits. কণ্ঠে আমি রেজা। ভালো অভ্যাস তৈরির 4 ধাপ। 1998 সালে একজন মনোবিজ্ঞানী এডওয়ার্ড থর্নডাইক একটি পরীক্ষা করেন, যার দ্বারা অভ্যাস গঠনের ভিত্তি তৈরি করে দেয় এবং আমাদের আচরণের নিয়মসমূহ জানার বৈপ্লবিক পন্থা নিয়ে আলোচনা করা যায়। থর্নডাইক পশুর আচরণ সম্পর্কে জানতে খুবই ইচ্ছুক ছিলেন এবং তার যাত্রা শুরু হয় বিড়াল দিয়ে। তিনি পাজল বক্স নামে এক ডিভাইসে বিড়ালকে রাখেন। বক্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যেখান থেকে বিড়ালটা চাইলেই দড়ি টেনে লিভার ব্যবহার করে বক্স থেকে পালিয়ে যেতে পারে। বেশিরভাগ বিড়ালকে বক্সে ঢোকানোর সাথে সাথেই তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং অনেকে সফলও হয়। থর্নডাইক বারবার পরীক্ষাটা করতে থাকেন। শুরুতে বিড়ালগুলো আন্দাজে বক্সের ভেতর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে শুরু করল, কিন্তু যখনই লিভার প্রেস করে দরজা খুলতে শুরু করল, শেখার প্রক্রিয়াটাও তখন শুরু হলো। ক্রমাগত সব বিড়াল শিখে যায় কিভাবে লিভার প্রেস করে বক্স থেকে মুক্ত হওয়া যায়। 20 থেকে 30 বার পরীক্ষণের পর বিড়ালের জন্য এটি একটি অভ্যাসের মতো হয়ে যায়। উদাহরণ হিসেবে থর্নডাইক নোট করেন যে 12 নম্বর বিড়াল বক্স থেকে মুক্ত হতে কত সময় নেয় প্রতিবার। 160 সেকেন্ড, 30, 90, 60, 15, 28, 20, 30, 22, 11, 15, 20, 12, 10, 14, 10, 8, 8, 5, 10, 8, 8, 5, 10, 8, 6, 6, 7। প্রথম তিনবারে বিড়াল গড়ে সময় নেয় 1.5 মিনিট, আর শেষ তিনবারে মাত্র 6 সেকেন্ডে বের হয়ে আসে। অনুশীলনের সাথে সাথে প্রত্যেকটা বিড়াল তাদের ভুলগুলো শুধরাতে থাকে এবং দ্রুত উপায় বের করে ফেলে। এই পরীক্ষা থেকে থর্নডাইক সিদ্ধান্ত নেন, সন্তুষ্ট পরিণতির জন্য আচরণের বারবার পুনরাবৃত্তি হয়, কিন্তু ফলাফল খুব সন্তুষ্টমূলক না হলে আচরণের পুনরাবৃত্তি করা কঠিন হয়ে যায়। তাহলে এখন প্রশ্ন যে অভ্যাস আসলে কি এবং মস্তিষ্ক কেনই বা অভ্যাসকে গড়ে তুলতে জটিলতা অনুভব করে? মস্তিষ্ক কেন অভ্যাস গড়ে তোলে? অভ্যাস এক ধরনের আচরণ যা স্বয়ংক্রিয় করে তুলতে বারবার পুনরাবৃত্তি করতে হয়। অভ্যাস গঠনের প্রক্রিয়া শুরু হয় চেষ্টা ও ভুল করার মাধ্যমে। জীবনে যখনই নতুন কোনো পরিস্থিতির মুখোমুখি হবেন তখন মস্তিষ্ক সিদ্ধান্ত নেয় কিভাবে প্রতিক্রিয়া জানাবো। যে কোনো সমস্যায় প্রথমবার পড়লে কিভাবে সমাধান করবেন সেটা নিশ্চিত হওয়া যায় না। থর্নডাইকের বিড়ালগুলোর মতো কোনটা কাজে লাগবে সেটা চেষ্টা করতে থাকেন। এই সময় ব্রেইনে নিউরোলজিক্যাল অ্যাক্টিভিটি বেশি থাকে। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বুঝুন, তারপর পদক্ষেপ নিন। মাঝে মাঝে বিড়ালের মতো লিভার প্রেস করে আপনি সমাধানে পৌঁছে যাবেন। মনে করেন দুশ্চিন্তা অনুভব করলে আপনার জন্য সমাধান হলো দৌড়াতে যাওয়া, কিংবা ক্লান্ত অনুভব করলে ভিডিও গেম আপনাকে আরাম দেয়, তারপরেই পুরস্কার। সন্তুষ্টমূলক কোনো ফলাফল না পেলে পরের বার কৌশল পরিবর্তন করুন। তাহলে আপনার মস্তিষ্কই আপনাকে বলে দেবে কোনটা ভালো আর কোনটা খারাপ সিদ্ধান্ত। সকল মানুষের আচরণের লুপ একই।
চেষ্টা, ব্যর্থতা, শিক্ষা, আবার চেষ্টা। বারবার একই সমস্যার সম্মুখীন হলে মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে সমাধান খুঁজতে লেগে পড়ে। অভ্যাস হল সমস্যা সমাধানের স্বয়ংক্রিয় ধাপ অনুসরণ করা। আচরণগত বিজ্ঞানী জেসন রেহার ভাষায়, অভ্যাস হল পরিবেশে সৃষ্ট সমস্যাসমূহের সাধারণ ভরসাযোগ্য সমাধান। অভ্যাস গড়ে ওঠার সাথে সাথে মস্তিষ্কের ওপর চাপ কমতে থাকে। তখন এমন সূত্রে বদ্ধ হয়ে যাবেন যেখানে সফলতার গন্ধ পাওয়া যায়। ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি আসলে আপনি সেটাই করবেন যেটা আগে করে শান্তি পেয়েছেন। এভাবেই অভ্যাস গড়ে ওঠে। অভ্যাস হলো একটি মানসিক অবস্থা যা অভিজ্ঞতা থেকে আসে। অন্য শব্দে বলতে গেলে অভ্যাস হলো পূর্বে সংঘটিত কয়েকটি ধাপের সমাহার। একই পরিস্থিতির সম্মুখীন হওয়ার সাথে সাথে স্মৃতি জেগে ওঠে এবং পদক্ষেপ নেওয়া শুরু হয়। অভ্যাস জটিলতা হ্রাস করে এবং স্মৃতি ধরে রাখার চাপ কমায়। অনেকে না জেনে আগে আগে শুধু প্রশ্ন করতে থাকে, অভ্যাস কি আমার জীবনকে নিস্তেজ করে দেবে? আমি নিজের জীবনকে রুটিনে সীমাবদ্ধ করতে চাই না। এসব প্রশ্নের কারণে মনে নেগেটিভ কল্পনা জাগ্রত হয়। অভ্যাস কখনোই স্বাধীনতা কেড়ে নেয় না, বরং সৃষ্টি করে। অভ্যাস সৃষ্টির মাধ্যমে ভবিষ্যতের কাজ গুছানো সহজ হয়ে যায়। অভ্যাস কিভাবে কাজ করে তার বিজ্ঞান। অভ্যাস গঠনের প্রক্রিয়াকে চার ধাপে ভাগ করা যায়: সূত্র, তীব্র আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া এবং পুরস্কার। এই চার ধাপের প্যাটার্ন প্রতিটা অভ্যাসের মেরুদণ্ড। প্রথমত সূত্র। সূত্র মস্তিষ্ককে ট্রিগার করে নির্দিষ্ট আচরণ করার জন্য। পুরস্কার ধারণা করার তথ্য এটি। আমাদের পূর্বপুরুষরা খাদ্য, পানি এবং মিলনের জন্য সূত্র অনুসরণ করতেন। আজকেও আমরা টাকা, পরিস্থিতি, ক্ষমতা ও মর্যাদা পাওয়ার জন্য একই সূত্র অনুসরণ করি। আপনার মন বিরামহীনভাবে পুরস্কারের স্থান খুঁজে বের করার জন্য পরিশ্রম করছে। দ্বিতীয় ধাপ হল তীব্র আকাঙ্ক্ষা। এটি হলো প্রতিটা অভ্যাসের পেছনের উৎসাহ শক্তি। আকাঙ্ক্ষার একটি নির্দিষ্ট লেভেলে না যাওয়া পর্যন্ত পদক্ষেপ নেওয়া যায় না। আকাঙ্ক্ষা মানেই অভ্যাস গঠন করে ফেলেছেন এমন নয়, বরং এর মাধ্যমে আপনার অবস্থার পরিবর্তন হয়। আপনি ধূমপানে আসক্ত নন, ধূমপান করার পর যে পরিত্রাণ পাওয়া যায় তার উপর আসক্ত। টেলিভিশন চালু করা আপনার উদ্দেশ্য নয়, বিনোদন নেওয়া উদ্দেশ্য। প্রতিটা আকাঙ্ক্ষা একটা নির্দিষ্ট ইচ্ছার সাথে যুক্ত। এ সম্বন্ধে পরে আরও আলোচনা করব। আকাঙ্ক্ষা মানুষ থেকে মানুষে পরিবর্তন হতে থাকে। তত্ত্বে যে কোনো তথ্য আকাঙ্ক্ষার উদ্রেক ঘটাতে পারে, কিন্তু বাস্তব জীবনে তা অনুভব করা খুব একটা সহজ নয়। একজন জুয়ারির কাছে স্লট মেশিনের শব্দই অনেক আকাঙ্ক্ষার জন্ম দিতে পারে, কিন্তু যে জুয়া খেলে না তার কাছে এই শব্দ শুধুই একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো।
ব্যাখ্যা না হওয়া পর্যন্ত আকাঙ্ক্ষা একেবারেই অর্থহীন। একজন পর্যবেক্ষকের চিন্তা, চেতনা, অনুভূতি এবং আবেগ তাকে সূত্র থেকে আকাঙ্ক্ষায় নিয়ে আসে। তৃতীয় ধাপ হল প্রতিক্রিয়া। প্রতিক্রিয়া হলো আপনার সংঘটিত একটি অভ্যাস যা চিন্তা বা পদক্ষেপে রূপ নিতে পারে। প্রতিক্রিয়ার সৃষ্টি হয় উৎসাহের পরিমাণ ও আচরণের সাথে কতটা সাংঘর্ষিক তার দ্বারা। যদি একটি কাজে আপনার কল্পনার চেয়ে বেশি শক্তির ক্ষয় হয়, তাহলে হয়তো আপনি সেই কাজ করবেন না। প্রতিক্রিয়া নিজের সক্ষমতার উপরেও কিন্তু নির্ভরশীল। এটা শুনতে সাধারণ লাগলেও একটা অভ্যাস তখনই গড়ে উঠবে যখন আপনি সেটা করতে সক্ষম হবেন। সবশেষে পুরস্কার, যা আসে প্রতিক্রিয়ার মাধ্যমে। পুরস্কার হলো প্রতিটা অভ্যাসের শেষ প্রান্ত। সূত্র হলো পুরস্কারের চিন্তা করা। তীব্র আকাঙ্ক্ষা হলো পুরস্কারের আশা করা। প্রতিক্রিয়া হলো পুরস্কার অর্জন করা। আমরা পুরস্কারের পেছনে ছুটতে থাকি কারণ তারা দুইটি জিনিস দেয়: এক, সন্তুষ্টি; দুই, শিক্ষা। পুরস্কারের প্রথম উদ্দেশ্য হলো আমাদের আকাঙ্ক্ষার নিবারণ করা। দ্বিতীয়ত, পুরস্কার আমাদের শিক্ষা দেয় যে কোন পদক্ষেপগুলো ভবিষ্যতে পুনরায় গ্রহণ করা যায়। মস্তিষ্ক পুরস্কার চিহ্নিত করার একটি যন্ত্র। জীবন এগিয়ে যাওয়ার সাথে সাথে আপনার মস্তিষ্ক বুঝে উঠতে শুরু করে কোন পদক্ষেপগুলো আপনার ইচ্ছাকে সন্তুষ্টি দেয়। এই চার ধাপের যে কোনো একটির যদি অভাব থাকে, তাহলে অভ্যাস কখনোই গড়ে উঠবে না। অভ্যাসের লুপ। সংক্ষেপে, সূত্র একটা আকাঙ্ক্ষাকে ট্রিগার করে যা প্রতিক্রিয়াকে উৎসাহিত করে। সেখান থেকে আমরা একটা পুরস্কার পাই। এই চারটি ধাপ আমাদের মস্তিষ্কে একটা লুপ তৈরি করে যার মাধ্যমে স্বয়ংক্রিয় অভ্যাস তৈরি হয়। এই সাইকেলের নামই হলো হ্যাবিট লুপ। এই লুপ যে শুধু মাঝে মাঝেই হয় এমনটা নয়, বরং এটি একটি অসীম প্রক্রিয়া যা ঘটতেই থাকে, এখনও ঘটছে আপনার সাথে। এই চারটি ধাপকে আমরা দুটি পর্যায়ে ভাগ করতে পারি, সমস্যা পর্যায়ে ও সমাধান পর্যায়ে। সমস্যা পর্যায়ে থাকে সূত্র ও আকাঙ্ক্ষা। এই পর্যায়ে আপনি বুঝতে পারেন যে একটি পরিবর্তন আনা দরকার। তখনই আসে সমাধান পর্যায়, যা হলো প্রতিক্রিয়া ও পুরস্কার। এখানে আপনি পদক্ষেপ নেন এবং বিনিময়ে পুরস্কার লাভ করেন। সকল আচরণই একটা সমস্যার সমাধানের চেষ্টা। বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝে উঠতে পারি যে অভ্যাসের দরুন আমাদের জীবন চলমান আছে। অভ্যাস পরিবর্তনের চার সূত্র। পরের চ্যাপ্টারগুলোতে আমরা বারবার দেখতে পাবো কিভাবে সূত্র, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া ও পুরস্কার আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। কিন্তু তা করার আগে আমাদের জানতে হবে কিভাবে এই চার ধাপকে একটা বাস্তবিক ফ্রেমওয়ার্কে রূপ দেওয়া যায়। আমি এই ফ্রেমওয়ার্ককে আচরণ পরিবর্তনের চারটি সূত্র হিসেবে রাখি। এই ফ্রেমওয়ার্ক ভালো অভ্যাস গড়ে তোলা ও খারাপ অভ্যাস ছাড়ার নিয়ম সম্পর্কে জানায়। আমি বলবো না যে মানুষের অভ্যাস পরিবর্তনের জন্য এই ফ্রেমওয়ার্ক একদম সঠিক, কিন্তু দাবি করতে পারি যে সঠিকের কাছাকাছি। অভ্যাস পরিবর্তন করতে চাইলে নিজেকে এই প্রশ্নগুলো করতে পারেন। এক, কিভাবে এটিকে অবশ্যম্ভাবী করে তোলা যায়? দুই, কিভাবে আকর্ষণীয় করা যায়? তিন, কিভাবে সহজ করা যায়? চার, কিভাবে সন্তুষ্টজনক করা যায়?
ভালো অভ্যাস বানানো ও খারাপ অভ্যাস থেকে মুক্তি পাওয়ার চাবিকাঠি হিসেবে এই ফ্রেমওয়ার্ককে ব্যবহার করা যেতে পারে। আপনার অভ্যাস আপনার জীবনের সিস্টেম দ্বারা নির্ধারিত হয়। পরের চ্যাপ্টারে এই চার নিয়ম নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।